আপনারা দেখছেন Dj Ayub YouTube channel, subscribe করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, লাইক দিন।
আসসালামু আলাইকুম, Dj Ayub YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে আসলে আপনাকে কি দেখাবো ভিডিওর থাম্বনেলটি দেখে সবাই বুঝতে পেরেছেন। আজকে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা বাচ্চাদের খেলনা গাড়ি, ঠিক আছে, চার্জিং সিস্টেম। তো এই গাড়ির কিছু সমস্যা হয়েছে, আমরা এটা সার্ভিসিং করব। সার্ভিসিং করে গাড়ি চালিয়ে আপনাকে দেখাবো। তো বাচ্চাদের এরকম খেলনা গাড়ির যে কোনো ধরনের সমস্যা হলে আপনারা বাসায় বসে থেকে সার্ভিসিং করতে পারবেন। বিষয়টা কোনো সময় কঠিন মনে করবেন না। এখানে ডিফেন্সেলের ভিতর একটা মোটর রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন 6 ভোল্টেজ মোটর, আর এখানে একটি 6 ভোল্ট ব্যাটারি রয়েছে। এখানে একটি সুইচ দেখতে পাচ্ছেন, এটা ব্যাক গিয়ার এবং সামান গিয়ার কাজ করে, মাঝখানে নিউট্রাল। তো যাই হোক, এই পায়ের যে সুইচটা দেখতে পাচ্ছেন, এই সুইচে চাপ দিলে কিন্তু গাড়িটা ওপেন হয়, ঠিক আছে। এটা হলো গাড়ির মাস্টার সুইচ। এই সুইচটা আগে ওপেন করে নিতে হবে। আপনি পিছন দিক দিলে গাড়িটা পিছন দিক চলবে, সামান দিক দিলে সামান দিক চলবে, মাঝখানে কিন্তু নিউট্রাল। এই সুইচটা ওপেন করার পর তারপরে এই পায়ের যে সুইচটা দেখতে পাচ্ছেন, এখানে চাপ দিলে কিন্তু গাড়িটা চলে। তো এই পায়ের যে সুইচটা, এটার কিছু সমস্যা ছিল, এটা আমরা সুইচটা চেঞ্জ করা লাগেনি কে, আমরা পেট্রোল দিয়ে ওয়াশ করে সুন্দর করে আবার বসাইছি। তো তারপরে আমরা এই গাড়িটা যখন ওপেন করলাম, মানে চালু করলাম, দেখি গাড়িটা লোড নিচ্ছে না, মানে ভিতরে ঘুরতেছে, চাকা ঘুরতেছে না। তো তারপরে আমরা খুললাম, পুরো গাড়িটা খুললাম। খোলার পরে দেখলাম যে এখানে যে প্রিমিয়ামটা রয়েছে, এই যে আপনারা দেখলেই বিষয়টা বুঝতে পারবেন।
আপনারা দেখছেন Dj Ayub YouTube channel, subscribe করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।
এখানে কিন্তু মোটরের যে প্রিমিয়ামটা, এই প্রিমিয়ামটা কিন্তু ফলস হয়ে গেছে। এই যে দেখেন, এখানে যে আমি ঘুরাচ্ছি এটা কিন্তু ঘুরতেছে না। তো এখন আমরা বুঝলাম কি যে এটা জটিল কোনো সমস্যা না, এই প্রিমিয়ামটা একটু বসে দিলে কিন্তু ঠিক হয়ে যাবে। প্রিমিয়ামটা বের হয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা সুন্দর করে আমরা চাপ দিয়ে বসে দিব। তো আমি কিন্তু বসে দিলাম অলরেডি। এই যে এখন কিন্তু সমস্যাটা সমাধান হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
এখানে কিন্তু একটু জাম হবে, এটা জাম চাকার সেকশনে কিন্তু থাকে। এই সাইডটা কিন্তু জাম চাকা মুড়ে সেট আপ হবে, ঠিক আছে, আরেক সাইডটা কিন্তু ফ্রি চাকা। তো যাই হোক, বিষয়টা কিন্তু একেবারেই সহজ, আপনারা কিন্তু বুঝতেই পারলেন। এই যে দেখেন, এই পিনিয়ামটা কিন্তু বের হয়ে আসছিল, উপর দিকে বের হয়ে আসছিল, তারপরে কিন্তু গাড়িটা মানে লোড নিচ্ছে না, মানে ভিতরে ঘুরতেছে কিন্তু কোনো চাকা ঘুরতেছে না। চাকা যদি না ঘুরে তাহলে তো গাড়ি চলবে না, এটাই কিন্তু স্বাভাবিক। তো যাই হোক, এখন আমরা এই কেবলটা লেগে দিলাম, সুইচটা দিলাম। যখন এই প্রিমিয়ামটা বের হয়ে যাবে তখন কিন্তু এটা কিন্তু চাকার যে সাইডটা সেটা কিন্তু ঘুরবে না। তো বিষয়টা আপনারা বুঝতেই পারলেন। এখন কিন্তু আমরা সেট আপ দিব। তো আপনাদের বাচ্চাদের গাড়ির যদি কোনো সমস্যা হয় আপনারা বাসায় বসে থেকে নিজের গাড়ি নিজেই সমাধান করতে পারবেন। তো এখন এই লাটটা, ডিভিন সেলের যে লাটগুলো দেখতে পাচ্ছেন, লাটগুলো আমরা সেট আপ দিব। তো আমরা ডিভিন সেলের কভারটা আগে সেট আপ দিচ্ছি। এই সাইডে দুটো আগে লাট আটকাতে হবে। এই গাড়ির কাজগুলো একবারে স্যাম্পেল বিষয়। তো এই দুটো আমার আটকানো শেষ। এগুলো মোটরও কিন্তু বাজারে অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়। তো আমরা দুই কানে দুটো আগে স্ক্রু আটকেলেই এই সাইডে একটা লাগাতে হবে। আপনারা যেভাবে খুলবেন সেভাবেই সেট আপ দিবেন। না, এই যে এটা কিন্তু লাগানো কমপ্লিট। একটা বড় লাট এই সাইডে লাগাতে হবে। বাসায় বসে থেকে কাজ করতেছি, এজন্য একটু ব্যাক সাউন্ড আসতেছে, একটু পরে লাগাই।
এটা হলো জাম চাকা। তো জাম চাকাটা এই সাইডেই হবে, ঠিক আছে? এই যে এখানে যে গ্রুপ করা দেখতে পাচ্ছেন, এই ডিভিনসেলের এখানেও কিন্তু গ্রুপ আছে, ঠিক আছে? একটা বাটি রয়েছে, এই বাটির ভিতর কিন্তু এই গ্রুপটা ম্যাচিং হবে। আমরা এখন অ্যাক্সেল ঢুকে দিচ্ছি। আমরা এখন অ্যাক্সেলটি ঢুকাচ্ছি। এটা কিন্তু এভাবে এরকম সাউন্ডটি হবে, ঠিক আছে? তো এখন আমরা বুশ লাগাচ্ছি। এখন ফ্রি চাকাটা লাগাবো, ঠিক আছে? এই অ্যাক্সেলের এমুরে কিন্তু ধরতে, চাপ দিয়ে ধরতে হবে, ঠিক আছে? এটা কিন্তু সরাসরি, এটাও একটা ছোটোখাটো হলেও অ্যাক্সেলই এই মুড়ে ধরে আনতে টাইট দিবেন। এখন আমরা কেবলটা লেগেলেই এই কেবলটা ভিতরে ফালানোর কিন্তু জায়গা রয়েছে। বিষয়টা বুঝতে পারলেন? এটাই কিন্তু বল্টু, ঠিক আছে? লাইটের সাথে লাগাইলাম। আর এটা হলো হ্যান্ডেল। তো হ্যান্ডেলটা অবশ্যই উল্টে সিধে দেখে লাগাবেন। এই যে ওকে, এটা এখান থেকে খুলে গেছে, একটু আঠা মারতে হবে। তো এটা একটু আঠা মারতে হবে। তো আমাদের গাড়িটা কিন্তু এখন নিউট্রালে রয়েছে, ঠিক আছে? এই যে সামান দিকে সুইচ দিলে এখানে পাড়া দিলেই, এই যে যখন ব্যাক দিকে দিব তখন কিন্তু ব্যাগে যাবে। তো এখন আমরা গাড়িটা চালাবো। বিসমিল্লাহির রহমানির রহিম।
গাড়ির কিন্তু চার্জ একটু কম রয়েছে, ঠিক আছে? গাড়ির চার্জ দিলেই গাড়িটা কিন্তু আরো স্পিড হবে, প্রচুর পরিমাণ স্পিড হবে। এবার থেকে ভিডিও করো। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। আমাদের এই ভিডিওটা দেখে আপনাদের যদি একটু উপকার এসে থাকে, অবশ্যই আমাদের Dj Ayub YouTube channel subscribe করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।